ফনিক্স কোম্পানির খুবই অত্যন্ত জনপ্রিয় একটা ব্র্যান্ড, ফনিক্সের আস্তার 2.0। এই যে ফনিক্স, এখানে আপনার বড় করে লেখা আছে ফনিক্স, এবং এইখানেও ফনিক্স লেখা আছে, সিটের মধ্যে ফনিক্স লেখা আছে।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর, জি কালার এটা সুন্দর কালার। আর আরও কালার পাবেন এটার মধ্যে, আমাদের কাছে মোটামুটি 4টা কালার থাকে। কালারগুলো এখানে আমাদের কাছেই আছে, এই একটা কালার, এটা সবুজ কালার। এই যে এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্লু কালার। আরেকটা আছে অরেঞ্জ কালার, আর একটা আছে আপনার গ্রিন কালার।
আচ্ছা
মোট 4টা কালার পাবেন এটার মধ্যে। ফনিক্সের এটার প্রত্যেকটা মুঠার মধ্যে ফনিক্স লেখা থাকবে, হ্যান্ডেলে লেখা থাকবে। আবার রিমটা পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের রিম, মরিচা ধরবে না, স্পোকগুলো মোটা। এটার মধ্যে আমরা সাপোর্ট দিয়ে দিব, এখন সামনে লোহার জুড়ি দিয়ে দেবো, বেল দিয়ে দেবো, দুই পাশে সাপোর্ট চাকা দিয়ে দেবো। আর চেইন কাভারটা একবারে পুরো ফুল। আপনার ক্যারেন্টটা পেয়ে যাচ্ছেন নাট সিস্টেম, প্যাঁচ টাচ কাটলে এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে
5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
ওকে। আচ্ছা, দাম কত দিবেন ভাইয়া?
এটার দামটা পড়বে অনলি মাত্র 8000 টাকা,
ওকে, 8000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
8000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যারা নিতে চান ঈদ অফারে কিন্তু প্রত্যেকটা Cycle ডেলিভারি একদম ফ্রি থাকবে। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন 5 স্টার Cycle স্টোর থেকে। রহিম ভাই ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দিবে আপনার পছন্দের Cycle. দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।